শালা হারামজাদা, বাবার টাকা চুরি কর দেখে।
এই ভিডিওটি সম্পূর্ণ কাল্পনিক, এর সাথে বাস্তবের কোনো সম্পর্ক নেই। এই ভিডিওটি থেকে বাচ্চারা এবং বয়স্করা দূরে থাকবেন। I love you Rima.
এইরকম ফুল দিয়ে কে প্রপোজ করে রে?
না মানে তোর জন্য গোলাপ নেবো বলে বাজারে গেছিলাম, কিন্তু গিয়ে দেখি বাজারে সব গোলাপগুলো নেতিয়ে গেছে। কি করব তাই ভাবনা চিন্তা করে এই হলুদ ফুলটাই নিয়ে এলাম। তোর মতন হলুদ নিষ্পাপ, তাই তো নিয়ে এলাম তোর জন্য।
ও তাই, ঠিক আছে।
যাক বাবা, আমি যে ঢপ দিচ্ছি এটাও বুঝতে পারিনি।
बड़ा हरामी हो बेटा।
হুম, ও যে ঢপ দিচ্ছে সেটা যেন আমার আর বুঝতে বাকি আছে। দাঁড়াও দেখাচ্ছি মজা।
ঠিক আছে, আমি আসলাম রে।
এই চলে যাচ্ছিস কেন? কিছু বললি না তো তুই।
ও কিছু বলতে হবে? আচ্ছা ঠিক আছে, আজকে দুপুরে হরিনাভি রাজবাড়ি।
হ্যাঁ, এই কেস খেয়েছে রে। হরিনাভি রাজবাড়ি, অনেকগুলো টাকা খরচা হবে তো। টাকা কোথায় পাবো এখন? পাঁচ ছশো টাকা খরচা, টাকা কোথায় পাবো? না, টাকা তো জোগাড় করতেই হবে। একটাই উপায় আছে, যা হবে দেখা যাবে। আমার যাই।
A few moments later.
ঘুমিয়ে পড়েছে। এবার দেখি টাকা কটা আছে। হ্যাঁ পেয়েছি।
শালা হারামজাদা, বাবার টাকা চুরি করা। হ্যাঁ, আবার দেখি পাঁচশো টাকার নোট।
ভুলে গেছে বাবা, বাবা ভুলে গেছে বাবা,
ভুল। চল বাইরে চল, বাইরে চল, টাকা চুরি করা।
ভুলে গেছে বাবা, ছেড়ে দাও, ছেড়ে দাও বাবা, ভুলে গেছে।
চল হারামজাদা, হারামজাদা, এখান থেকে, এখান থেকে থাকতে পারবো।
বাবা কোমরটা ভেঙে গেল। লাথি খেয়েছি তো কি হয়েছে, পাঁচশো টাকাটা তো আমার কাছে, যাই কাজ হয়ে গেছে।
Two hours later.
এক ঘন্টা হয়ে গেল, এখনো অবধি আসার নাম নেই। কখন যে আসবে কিচ্ছু বুঝতে পারছি না। ভালো লাগে না এই জন্য এদের দিয়ে একটা মানে কিচ্ছু হয় না। এদিকে বললো, নিজে বললো যাবে, টাইম দিল, এখন আসার কোনো নাম নেই। ও কবে আসার টাইম হলো?
চল চল, বাইক বুক করেছিস?
আরে বাইক তো কখন থেকে এসে দাঁড়িয়ে আছে, এত লেট করলে হয় বলতো?
বেশি কথা বলবি তো যাবো না বলে দিলাম।
না না রাগ করছিস কেন? কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, চল চল চল। চলুন দাদা।
ও ফাইনালি আমি শেষ পর্যন্ত এখানে চলেই এলাম। এরপর এখানে যে যে ফটো তুলবো আর রিলস বানাবো সেগুলো সোশ্যাল মিডিয়াতে আমি আপলোড করবো। আমার বন্ধুরা দেখবে আর জ্বলবে, কি মজাটাই না হবে। ওটা নেহা না? কার সঙ্গে এসছে ওটা? আমাকে কনফার্ম হতে হবে, ওয়েট।
এই দাদা আপনার টাকাটা, ঠিক আছে তো? আচ্ছা বলছি দাদা, একটু দু ঘন্টা বাদে আপনি আসতে পারবেন? হ্যাঁ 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 এই জায়গাটা, হ্যাঁ হ্যাঁ আমরা হ্যাঁ আমরা দুজনেই যাবো। ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, তাহলে একটু চলে আসবেন টাইম মতো। হ্যাঁ আচ্ছা। হ্যাঁ
ওই নেহা, ওই
এই এতগুলো টাকা খরচা করে এই ভাঙা বাড়ি দেখতে এলাম। হ্যাঁ মানে আমার টাকাগুলো সম্পূর্ণ জলে, উপর থেকে ঘড়িটাও ভেঙে গেছে। ভাল লাগে না আমার আর।
কি রে তুই এখানে?
আরে এই ছবি তুলবো আর একটু রিলস বানাতে এলাম। তুই এখানে কি করছিস?
এই আমিও এসেছিলাম এখানে আমার বয়ফ্রেন্ডের সাথে। ও আচ্ছা দাঁড়া দাঁড়া, আমার বয়ফ্রেন্ডের সাথে দেখা করে। অভিষেক এখানে আসো। এই দেখ, এটা হচ্ছে আমার বয়ফ্রেন্ড।
আচ্ছা বলছি আমরা তো চলে এলাম, তাহলে এবার কি করবো?
ওই একটু রিলস ফটো ফটো তুলবো। আচ্ছা শোনো না, বলছি এটা আমার বান্ধবী নেহা আর ওটা ওর বয়ফ্রেন্ড।
আচ্ছা তাহলে চল। ও হাই হাই।
হ্যালো।
আচ্ছা তো চলো এবার যাওয়া যায়।
হ্যাঁ যাওয়া যাক।
হ্যাঁ না বন্ধু রেডি তো? আমাদের যুদ্ধ শুরু। হ্যাঁ রেডি তো? হ্যাঁ আচ্ছা ক্যামেরা একটু মুছে নে। তুই ওদিক থেকে না ভাই।
One hour later.
আচ্ছা হয়ে গেছে, দেখি দেখি
হ্যাঁ
তুমি ফটোগুলো দেখি। ভালো আছে ঠিকই আছে, ভালোই এসেছে।
ভালো আছে না? চল তাহলে বাড়ির দিকে যাওয়া যাক।
হ্যাঁ হয়ে গেছে।
হুম হুম হুম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ তাহলে বাড়ি দিয়ে যাই চলো। হ্যাঁ
এই শোন, বাইকটা বুক করেছিস?
হ্যাঁ আরে বাইক এসে দাঁড়িয়ে আছে, দশ মিনিট হয়ে গেছে, চল তাড়াতাড়ি। হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ বললাম ঠিক আছে। হ্যাঁ টাকা তো দেওয়া আছে, তাহলে আসুন তাহলে।
আচ্ছা আমি গেলাম। হ্যাঁ হ্যাঁ।
চলে যাচ্ছিস? কিন্তু উত্তরটা দিলি না তো।
ও উত্তরটা দিতে হবে না?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও
কি এটা?
দেখে নেবে।
আচ্ছা ঠিক আছে। কি আছে এটাই দেখি তো। ও বাবা আবার লাভ ভ্যালেন্টাইন হয়ে গেছে দেখি। I love you. হ্যাঁ April fool.
ফাইনালি আমি এখানে চলেই এলাম। কাটো একবার,
কাটো আর একবার চাই। আসবে বলে টার্ন করবো আমি, তখনই আসবে, আর একবার চাই।
শেট, কাটো কাটো। ফাইনালি আমি এখানে রিলস বানাতে বানাতে এলাম।